আজ 21শে জুন বিশ্ব যোগ দিবস। 2014 সালের থেকে শুরু করে সারা বিশ্বব্যাপী এই দিনটি যোগ দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এই বছরের যোগ দিবসের থিম হল Yoga for self and society. এই থিমকে সামনে রেখেই বর্ধমানের স্বেচ্ছাসেবী সংগঠন মিলিত প্রয়াস আজ আলমগঞ্জে একটি যোগ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে। এই শিবিরের সাথে সাথে ন্যাচারোপ্যাথির উপরেও একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই যোগ প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমানের স্বনামধন্য যোগা ইনস্ট্রাক্টর শ্যামল বিশ্বাস মহাশয় এবং পূর্ণজিৎ পাত্র মহাশয়। মিলিত প্রয়াসের সম্পাদক প্রতনু রক্ষিত জানান, এই অনুষ্ঠানে অঙ্কুশ ক্লাবের প্রায় 60 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অংশগ্রহণকারীদের মধ্যে 5 বছরের শিশু যেমন উপস্থিত ছিল, তেমনি 70 বছরের ঊর্ধ্বের ব্যক্তিও উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে ন্যাশনাল যোগা কম্পিটিশনে পুরস্কারপ্রাপ্ত ছাত্রী সুচেতা কর্মকারকে মিলিত প্রয়াসের পক্ষ থেকে সংবর্ধিত করা হয়।
আচ্ছা, আজকে 21শে জুন, আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে। 2014 সাল থেকে আমাদের ভারত তথা পৃথিবীর সব দেশে কিন্তু এই দিনটি মহাসমারোহে উদযাপিত হচ্ছে। তো আজকের এই দিনটিকে উদযাপন করতে বর্ধমানের স্বেচ্ছাসেবী সংগঠন মিলিত প্রয়াস আলামগঞ্জে একটি যোগ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে। তো এই শিবিরে আজকে উপস্থিত আছেন বর্ধমানের স্বনামধন্য যোগ স্কুল অঙ্কুশের কর্ণধার শ্যামল বিশ্বাস মহাশয়, পূর্ণজিৎ পাত্র মহাশয় এবং তাদের ছাত্রছাত্রীরা। আর আজকের আরও বিশেষত্ব হচ্ছে এই দিনটিতে যোগার সাথে সাথে ন্যাচারোপ্যাথি বা প্রাকৃতিক উপায়ে চিকিৎসার আজকে এখানে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়েছে। বর্তমানে যেভাবে রোগ বাড়ছে বিভিন্ন মানুষের মধ্যে, তো কিভাবে আমরা অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি বা এই ধরনের ওষুধ বাদ দিয়ে আমরা সরাসরি প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করতে পারবো, তার উপরেও কিন্তু আজকে এখানে একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। আজকে এখানে মিলিত প্রয়াসের অন্যান্য সদস্যবৃন্দরা উপস্থিত আছে, সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক তারা উপস্থিত আছে এবং এখানে প্রায় আজকে 60 জন অংশগ্রহণ করেছেন এই যোগ প্রশিক্ষণ শিবিরে। নমস্কার, আমার নাম প্রতনু রক্ষিত, সম্পাদক মিলিত প্রয়াস।
আবার ছেড়ে দাও। পায়ের শিরদাঁড়ার পেশি, আর্মের পেশি সবগুলো রিল্যাক্স। মাথার উপরে হাত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, রিল্যাক্স।
ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বে মহাসমারোহে পালিত হয়ে আসছে। 10 বছর হলো আমরাও এই দিনটাকে কিন্তু পালন করছি। একটি বিশেষ উপায়ে আজকে আমরা এখানে এই দিনটিকে সেলিব্রেট করব, তার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন অঙ্কুশের কর্ণধার শ্যামল বিশ্বাস মহাশয়, ওনাকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন আমাদের মিলিত প্রয়াসের সভাপতি উত্তম কুমার সাহা মহাশয়, ওনাকেও আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন আমাদের আরেকজন অঙ্কুশেরই যোগা ট্রেনার, যার হাত ধরে অঙ্কুশ এগিয়ে চলেছে, পূর্ণজিৎ পাত্র মহাশয়, ওনাকেও আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, অঙ্কুশের সেক্রেটারি। ভারতবর্ষে এই যে যোগ ক্রিয়া, এটা কিন্তু ভারতবর্ষের একটি ঐতিহ্য এবং সম্পদ, যেটা কিন্তু দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল। 2014 সালে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোগকে সকল বিশ্বের সামনে উপস্থাপিত করেন এবং তখন থেকেই কিন্তু ইন্টারন্যাশনাল যোগা ডে পালিত হয়ে আসছে। এবারের যে যোগা ডের যে theme, yoga for self and society, অর্থাৎ যোগ, এটা প্রত্যেকেই আপনারা জানেন যে জীবাত্মা পরমাত্মার মিলন, অর্থাৎ একটা বিশ্বব্যাপী ব্যাপার হয়ে কিন্তু এখানে কিন্তু রয়েছে। সেটাই কিন্তু এবারে থিমে ফুটে উঠেছে, সেলফ অ্যান্ড সোসাইটি। অর্থাৎ শুধুমাত্র নিজের জন্য কিন্তু যোগা করা নয়, সোসাইটি বা সমাজের জন্য কিন্তু এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই সমস্ত বিস্তারিত আলোচনায় পরবর্তী ক্ষেত্রে অন্যান্য বক্তারা বলবেন। প্রথমেই আমরা অতিথি বরণের মাধ্যম দিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমি অর্ণব হালদার, আমাদের সহ সম্পাদক, আমি ওনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মিলিত প্রয়াসের পক্ষ থেকে একটি উপহার দিয়ে আমরা বরণ করে নিচ্ছি শ্যামল বিশ্বাস মহাশয়। একটু ভালো করে যেন আসে ব্যানারের সামনে। অঙ্কুশের সেক্রেটারি পূর্ণজিৎ পাত্র মহাশয়কেও আমরা একটি ছোট উপহার দিয়ে বরণ করে নিচ্ছি। অর্ণব হালদার।
এরপরে এই অঙ্কুশ থেকে, অঙ্কুশের কিন্তু যাত্রাপথ বহু পূর্বে, প্রায় আমার যতদূর সম্ভব, মানে আমার স্ত্রী ও শিখতো, এখন আমার ছেলে শিখছে, অর্থাৎ প্রায় দুটো প্রজন্ম আমরা দেখছি কিন্তু এই অঙ্কুশের হাত ধরে এই যোগাসন কিন্তু শিখে আসছে। অনেক কৃতি ছাত্রছাত্রী এখান থেকে বেরিয়েছে যারা ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত পৌঁছেছে। তেমনি একজন ছাত্রী আজকে এখানে আমাদের কাছে উপস্থিত আছে, সুচিতা কর্মকার। ওই খুব রিসেন্ট ন্যাশনালে করে এসছে এবং সেখানে ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো আমি সুচিতাকে একটু আমাদের মিলিত প্রয়াসের পক্ষ থেকে আমরা একটু সংবর্ধিত করবো। সুচিতাকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। সুচিতা কর্মকারকে সংবর্ধিত করা হচ্ছে মিলিত প্রয়াসের, হ্যাঁ, ন্যাশনাল করে এসছে এবং ওর তো এই কম বয়স, ও আরও অনেক উঁচুতে যাবে, এটা আমাদের প্রত্যেকের শুভ কামনা রইল সুচিতার প্রতি। সুচির হাতে উপহার তুলে দিচ্ছে আমাদের প্রেসিডেন্ট উত্তম কুমার সাহা মহাশয়।
তোমরা পতনবাবুর কাছে শুনলে যে আজকে বিশ্ব যোগা দিবস, অর্থাৎ যোগ পদ্ধতির মাধ্যমে শরীর বা স্বাস্থ্যকে সুস্থ রাখা এবং নিরোগ রাখা। এই যোগের শক্তি অনেক। তোমরা ঠিকঠাক প্র্যাকটিস করলে বা যদি নিয়মিত করে যাও, তাহলে তোমাদের জীবনে রোগ বা বৈজাতীয় কিছু স্পর্শ করতে পারবে না এবং সকলেই ভালো থাকবে। রইলাম বক্তব্য শেষ।
এবার আমরা পতঙ্গকে পেয়েছি। আমরা মিষ্টি প্রথমে স্যারকে সংবর্ধিত করছি আগে আসার জন্য। আমরা সহ সেক্রেটারিকে পেয়েছি জিটি পাল, ওনাকে সংবর্ধিত করছে। আমরা পেয়েছি আমাদের পতঙ্গকে, আমাদের মধ্যে আছে, মিলিত প্রয়াসের মধ্যে আছে। আমরা পতঙ্গকে সংবর্ধিত করছি আজ এই অনুষ্ঠান কন্ডাক্ট করার জন্য। পতঙ্গ, ধন্যবাদ। দিবসে মিলিত হয়েছি দশম যোগা বিশ্ব যোগা দিবস। যারা উপস্থিত হয়েছে সবাইকে আমাদের অঙ্কুশ সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আগেও বলেছি 192টি দেশ এই মুহূর্তে যোগা করছে।
তার মধ্যে আফগানিস্তান আছে, যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান, ইউক্রেন আছে, যুদ্ধ করছে যারা, রাশিয়া আছে, পাকিস্তান আছে, ইউগান্ডা আছে, আফ্রিকার একটা ছোট্ট দেশ, যাদের আমরা নামই শুনিনি, তারা যোগাসন করছে, যেটা ভারতীয় সংস্কৃতির অঙ্গ। কিন্তু আমরা সেইভাবে তুলে ধরছি না। আমরা কিছু কিছু পকেটে গিয়ে আসন করছি, নিজেদের মতো করছি। জার্মানি যোগাসনের উপরে গবেষণা করছে। আমি বিস্তারিত যাচ্ছি না, আমাদের ছেলেরা সব জানে। আমার প্রথম কথা হচ্ছে, আমরা ডাক্তার দেখাই চোখে, নাকের, গলার, লিভারের, ক্যান্সারের, মানসিক ডাক্তার দেখাই। প্রত্যেকটা ডাক্তার আলাদা আলাদা রক্ত পরীক্ষা করতে হচ্ছে, কিন্তু যোগ অঙ্গকে সঠিক পরিচালনা, সুস্থতা আনতে পারে, এই জিনিসটা আমরা গ্রহণ করছি না। বাইরের দেশ 192টি দেশ বুঝতে পেরেছে, গ্রহণ করছে, পরীক্ষা করছে, গবেষণা করছে। আমরা 1990 সাল থেকে যোগাসনের চর্চা শুরু করি, শিক্ষা শুরু করি। লাগানো হয় কিছুতে, বিভিন্ন পানীয়তে যখন মোড়ক লাগানো হয়, আমরা সেগুলো খেতে ভালোবাসি। ডাবের জল খাই না, লেবু জল খাই না। তেমনি দেখা যাচ্ছে 20,000 লোকের পিছনে যে ব্যক্তিটি 7 দিন ধরে করলেন, শিখলেন, তিনি যে যোগাসনের সেন্টার হয়ে গেল। কিন্তু 1990 সাল থেকে আজকে পর্যন্ত প্র্যাকটিস যোগ আমার মনে হচ্ছে যেন ওই ছেলেটি বা ওই ভদ্রমহিলা বা ওই।